ঢুকেছে, ওর জন্যই রেডি মানে লেটটা হয়। একটা থেকে পুজো শুরু হওয়ার কথা জানো। কুতি লোভ দিচ্ছি ঠাকুরের প্রসাদে। বাবা
না, মা বলছে, মা তুমি না কাজের মাসি খুঁজছিলে?
বিশ্ব বেইমান। ওটা ওটা ফেলে রেখেছো কেন?
হ্যাঁ,
আমার জন্য?
টাটা। বাহ, কি সুন্দর না? স্বামীর পায়ে গায়ে পা তুলে দিলে, বাহ বাহ।
সারাদিনে যে এতবার পেন নাম দিই সেটা তো বলো না। মর্নিং, আজকের ব্লগ ছোট মাসির বাড়ি থেকে শুরু করছি, মানে ছোট মাসির শাশুড়ির বাড়ি থেকে। আজকে মাসির বাড়িতে রাধাকৃষ্ণর প্রতিষ্ঠা আছে, তো কালকে রাতেই আমরা চলে এসেছি। কাল রাতে আর ব্লগ করিনি, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে চিয়া সিডস দিয়ে দিনটা শুরু করছি। কাল রাত থেকে অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে, সবাই এসে গেছে, অলমোস্ট সবাই এসে গেছে, মাসি শাশুড়িরা, আরও সবাই আসতে বাকি আছে। তো আমি এটা খেয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্নার প্রিপারেশন চলছে। আর আজকে গুরু পূর্ণিমা, বাড়িতেও যাব একবার, গিয়ে পুজো টুজো দেবো, একেবারে রেডি হয়ে আসবো। তো চলো আজকে দিনটাকে শুরু করি।
হবে না,
সিদ্ধ করতে হবে না,
ইয়েটা দাও।
লাল করে ভাজলে হয়ে যাবে।
তাহলে থাকবে
ওটা কি গো?
এমনি ভেজে নিলেই হবে।
ভাজলে
না না সেটা বলি না, তাহলে গ্যাস ধরে যাবে না।
জোয়ান? ও জিরা।
এই যে জিরার গুঁড়োটা কি এখানে রাখবো না ওইখানে?
যাবা, যাও যাও।
ওইটা বাইরে আলুর দমের।
এখানে একটু লাগবে।
এইটা তো ঠান্ডা হবে তারপর।
তাহলে তুই একটু নিয়ে নে, তারপরে আমাদের দে। জিরের লঙ্কা লাগবো, আর কৌটো আছে? দুধটা
রেডি হলাম বাড়ি যাওয়ার জন্য। তখন একটু বাড়ি যাবো, চা খেতে বলছে মা, দেখি মা চা বসিয়েছে। এটা চা বসিয়েছ?
হ্যাঁ,
ওই ওদিক দিয়ে ভালো ভিউ আসবে, যাও।
তোকেও একটু দেখাই যে মাসি তরকারি হয়ে গেছে, আর কি বাকি? ছিঁড় আমরা আবার কি, সব একটা করে নতুন নাইটি পরেছো তোমরা,
ডাটা
এখনো অনেক কিছু বাকি।
তাই?
ডাটা খাচ্ছি, ডাটা।
আচ্ছা খাও।
তা কখন আসবেন আপনারা? এখন যাচ্ছেন?
এই তো একটু এক্ষুনি যাবো, 1 ঘন্টার মধ্যে চলে আসবো।
খেজুরে আলু চলে গেছে।
নাকি খিচুড়ি করে নিবি?
না না, তুমি ওভেন নাও, তুমি ওভেন নাও,
খিচুড়িটা পরে, তাই তো? বাইরে নিয়ে যাবি।
এটা জ্বালিয়ে দেবো ও সিলিন্ডার দিয়ে।
আলু টালু সেদ্ধ হবে। ও বড় গামলাটার মধ্যে আলু সেদ্ধ করবো, ওই হাত আলু ভেজে রাখবা।
আলু সেদ্ধ করতে পারে, নুন দিয়ে ভাজলে পরে।
না আলু ভেজে রাখ,
ভোগ কখন হবে?
উনি আরেকটা বাটির মধ্যে রাখলাম ঘরের।
এইগুলো তো ঠাকুরের ভোগই হচ্ছে।
আরে শোনো, ছোট মেয়ের একটা ঘরের বাসন চাতো,
ও ও মাসিরা স্নান করে ঠাকুরের ভোগ বানাতে বসেছে।
পুরোটাই ঢেলে দাও।
এখানটা মুছি।
হ্যাঁ পুরোটা ঢেলে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
আমাকে খুঁজছে না রে মা।
তাহলে লাগবে না, এখানে আছে।
পরে না, গরম গরম। হ্যাঁ, বৌদিও যাচ্ছে।
হ্যাঁ, গিয়ে স্নান করে ঠাকুরগুলো দিয়ে আসি।
না,
এই তো, এটা কার তাহলে?
ওটা ভাইকে দিয়েছি।
ও
তো না, আমি পরে দুধ চা খা। ও ঠিক আছে, এটা বাইর কর
একটাই দাও।
মানে একদম ওখানে।
কোথায় বার করবো? বাইরে?
চল চল, খালি চা খাবি নাকি? বিস্কুট দেবো? এই চা খাবি না ওরকম ভাবে।
ছাড়ো ছাড়ো।
না না,
আরে
দিতাম।
ঠিক আছে, এইখানে কি হবে?
এখানে খিচুড়ি হবে, বাকি রান্না হবে, আমরা
এখানে বাকি রান্নাগুলো হবে।
ওইটা ঠাকুরের ভোগ হচ্ছে।
এখানে বাকি রান্না হবে।
চলে যাচ্ছি। লাল কলা
জোর বাবা আছে না?
এখানে লোকজন থাকবে।
হ্যাঁ।
কি পড়েছি, শীতের ঠান্ডা ঠান্ডা হাওয়া, অল্প বিস্তর ঠান্ডা লেগে গেছে। মর্নিং। এলাম বাজারে, জ্যান্ত কই। চলো। ওয়াও, কাতলাগুলো সেরা। একজন আমাকে দেখে ভাবছে আমি বাজার করতে বেরিয়েছি, বলছে বলো দিদি, বলো দিদি। সে ফুলের যা দাম, আগুন। চলে এলাম বাড়ি। এরকম সকালবেলা ঘুম থেকে উঠে যদি হাঁটা যায় না, ফাটাফাটি ব্যাপার। এবার দেখো আমার আজুবা কি করছে। আজুবা, আমি এসে গেছি। Good morning. একটু বাবার জন্য চা বানাবো, আর আমিও একটু চা খাবো। খুলে দিয়েছো? তোমার চিয়া সিডস ভেজানো আছে কিন্তু, এই যে। তুমি কি চাও আমি না আসলেই ভালো হতো? তুমি কি বললে এলেই জ্বালা নাকি একটা?
কি বললাম?
ঘুমাও। কটায় ঘুমিয়েছো কালকে? না রাতে ঘুমাওইনি?
ফালতু কথা বলছো।
ফালতু কথা বলছি। পুজো দেওয়া কমপ্লিট। আমি একদিকে করলাম, ননদ একদিকে করলাম। নাও নাও, বলে চিয়া সিডসটা দাও। এই যে আমি রেডি। অনেক ভেবে চিনতে কি পরবো পরবো করে ফাইনালি এই শাড়িটা পরলাম। অর্ধেক শাড়ির ফলস পিকো করা নেই, পুজো বাড়িতে স্লিভলেস ব্লাউজ পরা যাবে না, তো রেডি হয়েছি। কি খাচ্ছ গো? হ্যাঁ, কাটায় তো বাজে 12:30। আমরা সবাই রেডি হয়ে গেছি। ওকে বলছি একটু দিয়ে আসতে, এখন ওর স্নান করতে ঢুকেছে। ওর জন্যই রেডি, মানে লেটটা হয়। 1টা থেকে পুজো শুরু হওয়ার কথা জানো, এখন ওর জন্য আমরা ওয়েট করছি। বাই the way, আমায় কেমন লাগছে কমেন্ট করে জানিও। ওখানে বসবি?
কিরকম বেয়ে বেয়ে বসে পড়লো। আমি বেরিয়ে যাচ্ছি, ও আর বাবা একসাথে আসুক। অসম্ভব, যদি রেডি হয়ে সুন্দর করে পুজোতে নাই গিয়ে বসতে পারলাম তাহলে মানেটা কি? উরি বাবা, স্লিপ কাটছি। পুজো শুরুই হয়নি, দেরি করে এলেই হতো। কাউ মাউ কাউ মাউ করে আগে আগে এলাম,
তো দাদা কোথায় আসো নাই?
রেখে চলে এসেছি। দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে। কি গো, দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছ? এখানে রান্না হচ্ছে, এটা কি রান্না হচ্ছে? খিচুড়ি? ও বাবা, মামি এসে গেছে।
হয়ে গেছে খিচুড়ি একটা, দেখে আসো।
তুমি কি রান্না করলে?
আমি কি ঠাকুরের জায়গায় করেছি, ঠাকুর গুছিয়েছি, ঠাকুরের ওখানে সমস্ত গুছিয়েছি, দেখে আসে গোছানো হয়ে গেছে।
তুমি কি রান্না করেছো? ও, শাড়ি পরোনি কেন তুমি, বউ মানুষ?
করবো তো, আমি এনেছি, এসে ঠাকুর বললো এটা ছাড়তে হবে, তুই এখন ঠাকুরের কাজটা করে নে।
ও আচ্ছা, আসো।
গুছিয়ে নিয়েছি, দেখে আসি যাও ঠাকুর।
বন্ধ তো। ও এই যে দেখো সব গোছানো হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর দেখো। এই যে ঠাকুর, এইটাই ঠাকুর প্রতিষ্ঠা হবে। অসাধারণ হয়েছে। আমাকে একটু শাড়িটা ভালো করে পরিয়ে দাও তো। কুচি কুতি লোভ দিচ্ছি ঠাকুরের প্রসাদে। বাবা, খুব সুন্দর হয়েছে। তোকেও সুন্দরই লাগছে। এই যে কে বেঁধে দিয়েছে? এই
দাঁড়াও, এখন খুব ব্যস্ত ওরা।
চিনতেই পারছিস না তোরে। সেটাই। আচ্ছা, তো তোর স্কুল, চ তোকে স্কুলে দিয়ে হবে। হ্যাঁ লাগছে আমাকে। সত্যি কথা না মিথ্যে কথা? হ্যাঁ,
না, মা বলছে মা তুমি না কাজের মাসি খুঁজছিলে, পাশে বসেছি।
চলে যাচ্ছ কেন? তোমাকে তো আয়রন করে দিয়ে এলাম এক জামা।
ওটা তো কালো জামা।
কালো আবার কোথায়? ওটা তো ব্লু।
কালো। পুজোর দিনে কেউ কালো জামা পরে?
পুজোর দিনে কালো জামা পরে না? রিসিভ করতে এসছিস তোর মেজদা ভাইকে?
চেনার জন্যই ভুলে গেছি।
কি তাড়াতাড়ি এসছে দেখো।
এই মাসিকে
অফ হয়ে গেল।
মাসি, ও ছোট মাসি,
তাড়াতাড়ি আসো, অফ হয়ে গেল।
গ্যাস অফ হয়ে গেছে, তাড়াতাড়ি আসতে বললো।
শোনে আমার ডাল দিয়ে চাল দিয়ে দিলে। চা খাচ্ছ?
হুম
বিস্কুট খেয়েছো?
হুম
চা বিস্কুট?
হুম।
2টো বাজে, ঠাকুর মশাই আসে নাই এখনো।
কজন বাকি আছে কজন আসবে?
ওই তো বাবা সিরিয়াসলি ওর বিয়ের লিস্ট।
আরেকটা ন্যাকড়া
আমি তো পড়তে পারিনি, মামা বললো আমি দেখতে পাচ্ছি না। পরিষ্কার বোঝা যাচ্ছে আর কিছু।
এটা নামিয়ে কি আবার ওই সাম্বারা দেবে? সাম্বার।
এই তো আমি সব বুঝতে পারছি।
এটা পরিষ্কার, ওইটা বোঝাও।
বেলা কর্মকার, হ্যাঁ রাজ, রাজ
হ্যাঁ 2002।
বাবাও তো ডুবে গেছে।
না শুনিস নাই, গামছা টুকরো দে।
শুনতে পাচ্ছিলে না।
বাবা
না না, মামা বার করে নিয়েছে লিস্ট থেকে। পার্টি অফিসে গেলে তো লিস্ট থেকে বার করা যাচ্ছে।
জয় মা।
বিজয় লক্ষ্মী যায় কে?
এই যে সাম্বারা যাবে এইবার।
না না, এটা
না সাম্বারা, আমরা ব্লগ দেখে শিখেছি সাম্বারা। বসে এসে গেছে, বসে এসছে। হ্যাঁ ও মাসি রেডি হয়ে নাও তুমি।
একটাই বলেছো।
একটা বলেছে বল বাঙালি দুটো করে দিয়েছে।
না দুটো বাজিনি এখন।
বাজলো
কোন ঘরে?
এই তো
তুই আর কটা বাজলো বলতো? একটা কথা
মুখ্যমন্ত্রী করার দাম, মুখ্যমন্ত্রী করার দাম রাখতে পারে না।
না।
মুখ্যমন্ত্রীর কথা কেউ রাখতে পারে না। মামার বাড়ির ওইখানের মনে হয়।
কিছু না খেয়ে ঢেকুর উঠছে।
না না, সাক্ষী দিয়ে দিল।
এইটা শুভ লক্ষণ, মানে তাড়াতাড়ি বিয়ে হচ্ছে তো ওই জন্য, এটাই আসল কথা। ও তোমার এই গান, তোমার তোমার
এই যে জামাই বাবু, কি গো
আমার কিরকম সন্দেহ হচ্ছে মাসি তোমাকে নিয়ে।
তোমার
কোনায় গিয়ে বয়ে রইছা?
হ্যাঁ ও মাসি, তোমাকে নিয়ে সন্দেহ হচ্ছে, কিন্তু কি হচ্ছে?
তোমার এই গান ব্লগে উঠছে।
হতেই পারে।
হ্যাঁ ব্যাপারটা কি?
মাসি যে 50 হয়ে গেছে আমায় কেউ বলেই না।
বাবা আমি বললাম, বলে মন আমার মানছে না রে।
তুমি কনফিডেন্স গেছো?
আমাকে একজনকে বলেছে আমার 58 বছর বয়স, না হতেই পারে না, তোমার এখন
আবার আমার জুতোটা পড়েছে, ওই দেখো।
3 বছরের, আমাদের সব 3 বছরের।
আমার বাবা ট্যালেন্ট রেখেছিল।
শুরু হল, তুমি সোমবারটা দাও, আমি চলে যাবো।
75 সালে অনুকার জন্ম হয়েছে 72 সালে।
এরা রিম্পিরা আসবে না?
বাবুর জন্মদিন।
সে আর কাম পালে রাখতে হবে, জন্মদিন থেকে যাচ্ছে করবে না তো, এমনি কেক ফেক কাটবো তো কে যায়।
যাই হোক,
তো না যাওয়ার কি আছে?
আছে তাহলে তো আসবে।
বাবা
কোথায়? ওই যে ওখানে রাখা। হ্যাঁ বোতলে দে।
আমি বসতে পারবো?
তাহলে ওদিকে চলে যাও, ওপরে যাও।
ওপরে যাই।
যাও, 1 ঘন্টা দুটোই বাজে। দেবতা শান্তি। ওম নমো স্বস্তি, ওম নমো স্বস্তি। ওম তর বিষ্ণু পরমং সদা বসন্তি সুরা দেবী বাচুক্রাদতম সন্তি জাপে বিনিয়োগম গুল্লমস্ত ভর্গদেবস্য ধীমহি।
ওম নমো ব্যক্তম জ্ঞান চরাচরম তৎপদর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম। ওম নমো স্বস্তি ওম নমো স্বস্তি ওম নমো স্বস্তি ওম নমো মহামায়ী গচ্ছিচ্ছন্দ ইন্দ্র দেবতা শান্তি যাবে বিনিয়োগং ভুল ভবে সফর।
কিসের অশান্তি? আমার বরের মাথায় বেশি করে দাও একটু, মাথাটা ঠান্ডা হোক। বড় বউ কি করছো? বড় বউ কাজ করছে, আবার মিষ্টি হাসি দিচ্ছে।
পঞ্চপদে এবার আরতি হবে।
ফোনটাও শান্তি পাবো, ওই জন্য ফোনে শান্তি জল দিয়েছে।
ধূপকাঠি জ্বালাবে না,
হ্যাঁ এই তো জ্বলছে। এটা কি খুলে দেবো? খুলে দেবো এটা?
নতুন একটা জ্বালাও।
নতুন জ্বালাতে হবে, তাই তো?
বড় বউ পাস করো উপরে। কি খেতে বসে পড়েছো?
সাইডে থাক।
হে ঈশ্বর, সবাই ওমা তুললে আবার চামচ, আবার চামচ,
একটু দল আমরা ব্যাস।
ব্যাস। ও আবার হাত দিয়ে নানা করছে গো।
কেমন হয়েছে গোপাল তরকারিটা?
আমি কেন?
না না,
তরকারিটা ভালো।
কিষানুই তো বসে আছে ওর পাশে। তুমি বেগুনি করেছো?
হ্যাঁ আমি করেছি।
ভাজছে তো মামি।
তা আমি তো পাকিয়েছি।
কি পাকিয়েছো তুমি?
বেসন বেসন গোলা আমি আমাকে ডাকছিস?
বিশ্ব বেঈমান। ওটা ওটা ফেলে রেখেছো কেন?
হ্যাঁ
আমার জন্য?
টাটা।
চিবাও।
পায়েস দেবো? তুমি এটা সুন্দর করে খাও। হ্যাঁ এসো না, এদিকে আয়। এটা একটু বেগুনিটা হাফ বেগুনি দে তো।
এই না।
আরেকজন, দুটো না একটা? একটাই তুমি দাও।
ও দিদি বসো তো। ও দিদি
আরে আমাকে খেতে দাও না। বৌদি বাচ্চাকে খাওয়াচ্ছে। 2:30 বেজে গেছে।
এ বাবা,
এই হ্যাঁ, আমরা নিমন্ত্রণ লোক, আমরা আগে খাবো, তোমরা কেন খাবে আগে?
একটা নাড়ু খাবো পেলামই না, যাচ্ছে আর খেয়ে আসতে। তাহলে এখন খাবে বলো? তোমার দেখো
ওর দিকে ঘোরাও।
মিঠির চুলটা আজকে যা বাঁধা হয়েছে,
বেকার তো না ব্যাপারটা, সবাই তো জেনে গেল তোকে খাইয়ে দিতে হয়। বললো আমি একাই খাই, আজকে মা খাইয়ে দিচ্ছে।
মিঠি একাই।
কত বড় গামলা এনেছে।
এর উপরে ঝাঁপিয়ে পড়লেই তো হয় আমাদের।
গলা পড়েছে।
এটা কোনটা গো? তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ
তুমি এটা বানিয়েছো?
একদম দাও,
লাগলে নেবে, আমি অল্প অল্পই দিলাম।
ব্যাস এনে দাও।
দে দে দে, না দিলে অনেক লোক আছে।
আরে তুলে নিচ্ছ কেন তুমি আমার থেকে আবার? কি রে? আমি আলু খেতে ভালোবাসি, আমার থেকে ওরা আলু তুলে নিচ্ছে।
যাই
দেবে দেবে, ব্যাস এই তো। ও এই দিদি, এ মায়ে কি আমি আর খাবোই না। এই দেখো,
হ্যাঁ খুলে খেতে পারবে।
এই তো টিনার থেকে তুলে একটা দিয়ে দাও। এই তো, ও দিদি, এখান থেকে তুলে দিয়ে দাও।
না ওই বাবা
বেগুন
চারটে তাও বলে না, চারটে।
না কেন বললাম এটা?
ওই জন্যই এখানে এলাম, আমি ওপার থেকে শুনতে পাচ্ছি আমার দ্বারা হচ্ছে না।
এই তো হয়েছে, হয়েছে না, আমি কবে পেয়েছি।
দিদি দেখি তোমার বেগুনটা,
দাঁড়া, আমার বেগুনটা দেখবে, দাঁড়াও।
বেগুনগুলোকে নষ্ট করছে এরা, আর কিছু না।
এই তো কি সুন্দর বেগুনি,
কেন ওই বাজেটা দেখো, এই তো মামি পেরেছে।
তুমি কবে গেছে না?
কেন আমরা তো আছি, এত কষ্ট করার কি দরকার?
এনেছিলাম সেদিন
কি গো,
না না
তবে একাই ও পারে।
আমরাও পারি, আমরা মেয়ে, আমরা সব পারি।
এইটা বলে মাঝেরটা উল্টাও। এর বউয়ের কপালে দুঃখ আছে, যেমন আমার বর খুঁজখুঁজে সেম এইটা একই রক্ত তো সব, তাই তো? করছে। দাও দেখাই। এই যে মামার এটা নিয়ে যাও। এই দেখো গুড ইভিনিং। তো এখানে সবাইকে এখন প্রসাদ দেওয়া হবে বলে প্রসাদ রেডি করা হচ্ছে। আর বাড়িতে পুরো ভোগের গন্ধ। মা চা বানিয়ে দিল,
কখন যাবে তার ঠিক আছে।
এখন চা খাচ্ছি। খাবে না চা? এই তোমার, এই বড় বউকে চা দাওনি কেন?
না না খাবো না, নারকেল নাড়ুগুলো খেয়েছি, আমি খাবো না।
একটু খাও।
না না
ওর ভাগে কম পড়ে যাবে।
কার ভাগে কম পড়ে যায়?
এইটুকুনি চা দেখে এই জন্য বলছে খাবো না।
এনে ধর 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 ধর,
না গো মা, আমি কালকে ভেবেছি।
অল্প খাও।
না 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 গো,
এইটুকুনি চায়ের জন্য আমি আমার জামাইবাবু এরকম কাপ খুঁজে দিল, বলতে হয়েছে
না গো, আমি খাবো না।
চা পড়বে।
আবার দুধ চা খাবো না গো এখন।
হয়েছে।
না না বাবা, সকালে খুঁজে অতক্ষণ না খুঁজে
খাসি মাংস খাবি না, চিকেন খাবি, যা খাবি অ্যারেঞ্জ করে সকালে দিয়ে আমি শুধু আদা পেঁয়াজ রসুনটা নিয়ে আসবো,
না কিছু খাবো না।
কি এটা মামার অ্যানিভার্সারির মেনু?
আমরা সব নিয়ে যাবো, মামা শুধু আদা পেঁয়াজ রসুন দেবে।
মামা আদা রসুন মারছে না বাবা, মারছে না।
আর মাছটা নিয়ে আসবে।
মাছটা মামা নিয়ে আসবে।
তাই তো তোমাদের 2 তারিখে
ওকে। ও গালটা যে তোর লাগছে না,
খাওয়া দাওয়া ছিঁড়ি ফিরি নাই।
তোর বউ দেখলে খুব কষ্ট পাবে। যাই হোক এখন বাড়ি যাব,
আমি তো মুখেই দিইনি।
বাড়ি চলে এসেছি। আমার বর সন্ধ্যেবেলা সন্ধে দিয়েছে, আর এদিকে গোপালকে বেচারা শোয়াতে পারেনি, ঘরে কর্পূর দিয়েছে, সব করেছে।
এটাই অনেক, এই যে করেছে এটাই বেশি, তাই না?
হ্যাঁ সে তো 100 বার ছাদে গেছে, জামা কাপড় তুলেছে, অনেক কিছু করে।
না না বলছি এটাই বেশি করে যে ফেলেছে, বাবারে বাবা বিশাল ব্যাপার।
না না করে, এত বাজে ছেলে ওটা কি, অনেক ভালো ছেলে।
না না করতো তো আগে, বলছে তো পারবে। তুমি যখন ফোনে বলছিলে আমি তো বললাম পারবে করতে।
ও ওকে আমি SMS গাড়ি চালাচ্ছিল, শুনতে পাচ্ছিল না, SMS করে বললাম যে ছাদে জামা কাপড় তুলবে, সন্ধ্যা দেবে, সব করেছে, শুধু গোপালকে আর শোয়াতে পারেনি। বললাম না যদি ঠাকুরকে খেয়ে,
গোপালকে শোয়াতে পারেনি না, গোপালই শুতে ইচ্ছা করছিল না মনে হয়।
ঠাকুরকে যদি খেতে বিকেলে নাও দাও, আমরা এসে দেবো, তুমি ধূপকাঠি মোমবাতিটা দাঁড়াও। কেন আমি পারবো না, সব করেছে। আর এই যে এখন সোফাতে শুয়ে গাব জাল দিচ্ছে, আর রান্নাঘরে মা রুটি করছে, মটকা গরম আছে। তো চলো এবার ভিডিওটা এন্ড করবো। আমার শ্বশুর বাড়িতেও রাস পূর্ণিমাতে খুব বড় করে লক্ষ্মী পুজো হয় এবছর তো।
হ্যাঁ হয়, অনেক বড় করে হয়, কিন্তু এইবারে আমাদের অছুজ বলে হয়নি।
হ্যাঁ এবছর সবকিছুই আমার কাছে নতুন ছিল, বাট হলো না।
অ্যাটলিস্ট পরের বছর হবে, আরো বেশি আনন্দ হবে।
হ্যাঁ পরের বছরটাই আমার কাছে প্রথম বছর হবে।
এই বছর তো কার্তিক পুজো হলো না।
না কার্তিক পুজোও হবে না।
তাহলে
তো চলো এখানে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন নতুন ব্লগের সাথে। আর তোমরা সাবস্ক্রাইব তো করো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
করে দেবে, করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
বাই। আজকে আমি আলতা পরেছিলাম
দেখি,
সুন্দর করে।
বাহ কি সুন্দর না, স্বামীর পায়ে গায়ে পা তুলে দিলে, বাহ বাহ।
সারাদিনে যে এতবার পেন নাম দিই সেটা তো বলো না,
ইস, পা ফা ঘষো না।
ঘষে দিতে তো পারো।
হ্যাঁ, পাটা আমি ঘষে দেবো? এই পা যদি না ঘষো পা ফেটে যাবে।
ঘষবো, গরম জলে ছোবাবো হচ্ছেই না।
চুবিয়ে ঘষো, পাটা তো ফেটে যাবে। আমার তো সারা শীতে পা ঘষতে লাগে না। নাও, টাটা, গুড নাইট।
এবার বিগ বস দেখবো।
দেখো।